কিরা পুটি, ঘুড়ি বেড়ে খাল।
বাড়বো বাড়বো, অত তাড়া কেন?
এ বাবা, বাড়ে না বাড়ে না, ভীতু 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 ভীতু।
এই দিদি, আমাদের ভীতু বলছে। বলুক না, যখন আমাদের ঘুড়ি ওদের ঘুড়ি কেটে দেবে তখন দেখবো কে ভিতুর মতন পালায়।
বাড়ে না পুটি, বাড়িয়েই যা।
পুটি, তুই ঘুড়ি ছেড়ে চুড়ি পর।
দিদি, এবার প্যাচটা লাগিয়ে দে তো। দাঁড়া দাঁড়া
দিদি, তাড়াতাড়ি প্যাচ খেল না।
বলছিস যখন এত করে, তখন নে প্যাচ লাগিয়ে দি।
গুলটে, ওই দেখ পুটি কেমন তোর হাতের গোড়ায় প্যাঁচ মারার চেষ্টা করছে রে।
এই তোর ঘাড়ে ফেললাম।
এই যা,
এবার সামলা তোর ঘুড়ি। ট্যাপা, সুতো ছাড়।
ন্যাপলা সুতো ছাড়।
সুতো তোর পায়ে জড়িয়ে আছে।
দূর, আগে বলবি তো।
যা, গেল তো কেটে।
ভোকাটা, গুলটের ঘুড়ি ভোকাটা।
এই তোর জন্য কেটে গেলাম তোর।
হেরো হেরো প্যাঁচ লড়তে পারে না, হেরো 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 প্যাঁচ লড়তে পারে না, হেরো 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 প্যাঁচ লড়তে পারে না, হেরো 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 হেরো।
ঘুড়ি? এটা নিশ্চয়ই ওদেরই ঘুড়ি হবে। যাই দিয়ে দিয়ে গিয়ে। এই চুপ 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 বাচ্চারা চুপ। এটা কার ঘুড়ি? হ্যাঁ, কার ঘুড়ি?
গুলটে
কিন্তু যার ঘুড়ি সে কথা বলছে না কেন?
বলবে কি করে, লজ্জায় আর সে মুখ আছে নাকি?
এই তো দেখছি হাওয়া গরম, হাওয়া ঠান্ডা করতে এবার দরকার একটা বুদ্ধির প্যাঁচের দারুণ গল্প।
দাদু গল্প বলবে?
হুম, বলবো যদি তোমরা নিজেদের মধ্যে হাত মিলিয়ে নাও।
বেশ বেশ, এই তো আমাদের মধ্যে আর কোনো ঝগড়া নেই।
না না,
এই তো আমরা দারুণ বন্ধু।
বেশ, তাহলে শোন। গিন্নি, আজ এত হেঁটেছি যে এই পায়ের পাতাটা বড্ড কনকন করছে।
তো টিপে দিতে হবে তাই তো?
এই তুই না মুখের কথাটা একেবারে কেড়ে নাও। এই জন্য বলি গোপালের কিন্নি নারায়ণ পুজোর সিন্নি।
থাক থাক, দেখি দাও।
না, আহ, প্রাণে বড় আরাম দিলে গো গিন্নি। তা আরেকটু কষ্ট করবে গিন্নি?
এবার আবার কি হুকুম?
ছি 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 ছি, তুমি এ কথা বলতে পারলে গিন্নি? তুমি আমার কত আদরের বউ। রাজসভায় সবাই তো বলে গোপালের বউ যেন সমুদ্রের ঢেউ।
আবার শুরু করলে তো?
আসলে আজ রাজসভায় এত হাত নেড়েছি, ওই তাই বলছিলাম যে ওই হাতের আঙুলগুলো কেমন যেন ওই টেনে দাও টেনে দাও করছে।
মানে এবার তোমার হাতের আঙুল টেনে দিতে হবে।
এই না হলে আমার রানী নয়নের মুনি।
এই রে, এই শুরু হয়ে গেল নাকের বিলাপ। ইনি রামায়ণের সময় থাকলে কুম্ভকর্ণ কবে নাক ডাকায় গোহারান হেরে যেত বাবা। ও এবার একটু শুই। ও
ওহ, বেশ কষ্ট হচ্ছে গিন্নি। এই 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 যা ভেবেছি তাই, ঘেমে যাচ্ছি একেবারে। কই গো গিন্নি, ঘুমোলে নাকি?
আবার ডাক শুরু হলো। আমি বরং ঘুমোনোর ভান করে নাক ডাকি।
ও বাবা, কি গিন্নি আবার কবে থেকে নাক ডাকতে শুরু করলো? হ্যাঁ, বলি ও গিন্নি, ওরে বাবা, এই যে নাক ডাকার জোর মনে হচ্ছে আরো বেড়ে গেল। বলি বলি ও গিন্নি, আজ যে বড় গরম। এ কি, ঘুম ভাঙার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। না, এবার দেখছি ঠেলেই ওঠাতে হবে। বলি বলি ও গিন্নি, আজ যে বড় গরম, আরে হাত পাকাটা একটু দেবে তো নাকি? হ্যাঁ,
বলি নিজেই খুঁজে নাও।
আরে আমি যদি খুঁজবো তাহলে তুমি আছো কিসের জন্য? হ্যাঁ,
মানে সারা দিন কাজ করতে করতে হাড় সেকে যাচ্ছে, আর বলে কি না আমি কিসের জন্য আছি।
এই এই দেখো আবার রাগ করে। দাও দাও দাও, একটু খুঁজে দাও দেখি।
সারাদিন খাটাখাটুনির পর যেই একটু শুয়েছি অমনি হুকুম শুরু।
আরে বাবা, সারাদিন খাটাখাটির পর তোমার ওই সেঁকা হাড় ঠান্ডা করতেই তো হাত পাখাটা চাইছে গিন্নি।
আমারটা করতে হবে না, নিজের হাতটাই ঠান্ডা করো। আমি শুলাম।
এই দেখো, না নিজেকেই তাহলে উঠতে হচ্ছে। কোথায় গেল হাত পাখাটা, কোথায় গেল? ও, এদিকে ঘেমে নে আমার আপেলের মতো টুসটুসে ভুঁড়ি যে চেপসে যাচ্ছে। ও দূর বাবা, কোথায় যে রাখে না হাত পাকাটা। হাত পাকার দরকার নেই, যাই দরজাটাই ফাঁক করে শুইয়ে হাওয়া আসবে। হ্যাঁ,
কি গো, দরজা ফাঁক করে এলে চোর ঢুকে পড়বে তো।
আরে অত সোজা নাকি?
শক্ত না সোজা, চুরি হলেই বুঝবে মজা।
আরে ওই বাসকে দু হাজার টাকা আছে না,
দু হাজার টাকা শুনে জিভে জল চলে আসছে।
চোর ঢুকলে তো ওই টাকাটা নিয়েই পালাবে।
গোপালের বাড়িতে চোর ঢুকতে পারে কিন্তু বেরোতে পারে না, বুঝলে?
দেখাই যাক গোপালের বাড়ি করতে কি পারি চুরি।
এই কে বাবা তুমি? ও বাবা, এই দেখো তোমার হাতে আবার ছুরি কেন?
কে এলো গো?
আমি চোর।
ওরে বাবা গো, মা গো, ওরে বাবা গো, মা গো,
চুপ, একদম চুপ, কোনো কথা নয়।
আরে গিন্নি চুপ করো না, ও তো বলছে চুপ করতে। তা বলো তো বাবা চোর, কি চাই তোমার?
জানলার বাইরে থেকে শুনলাম যে দু হাজার টাকা আছে, তো সেটা কোথায়?
ও, টাকার কথা শুনেছ, আর সেটা কোথায় আছে সেটাও তাহলে শুনেছ। নিয়ে নাও, নিয়ে নাও।
এই একদম চালাকি করবে না, বেশি পাকামো করলে না এই ছুরি দিয়ে একদম টুং তোমার ভবলীলা সাঙ্গ করে দেবো জানো।
ওরে বাবা গো,
চুপ, একদম চুপ। আর একটা কথা বললে এই ছুরি আর আমার হাতে না থেকে সোজা গিয়ে ঢুকবে কোথায়? তোমার পেটে।
ওরে বাবা, এই আমি মুখে তালা দিলাম।
তাড়াতাড়ি এবার বলো তো টাকাটা কোথায়?
গিন্নি বলে দাও না টাকাটা কোথায়।
হুম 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 হুম।
কি উ করছো, বলেই দাও না। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, পা ব্যথা করছে না বেচারা।
আমি কিন্তু অনেকক্ষণ ধরে সহ্য করছি, কিন্তু আর নয়।
ও কি, এ আবার কিসের আওয়াজ?
একদম চুপ। আমি দেখছি কোন বেটা এখন এলো। এ কি?
কি দেখছো?
চুপ।
আরে ব্যাপার কি হে, এত মুষড়ে পড়লে কেন বলো দেখি?
ডাকাতের দল। ও, এবার বুঝি প্রাণটা গেল।
এবার এবার মনে হচ্ছে প্রাণটা গেলই।
বাবু, ওরা দেখলেই আমাকে কচু কাটা করবে।
এ কি গো, আমি এখন আবার বাবু হয়ে গেলাম?
এই দরজাটা খোল,
ভাই, আমাকে বাঁচান।
দরজাটা খোল।
এই দেখো কাণ্ড, এ তো পুরো পাল্টি করে দিলে গো কেলো। কিছুক্ষণ আগে গিন্নি তোমাকে এই কথাই বলছিল না, আর এখন তুমি সে কথা আমাকে বলছো।
আপনি বাঁচলে বাপের নাম।
মা, আপনি না বাঁচালে ওরা ঠেঙিয়ে আমায় তক্তা বানিয়ে দেবে মা জননী।
তক্তা কেন, ওরা তোমাকে ঠেঙিয়ে কাঠের গুঁড়ো করে ফেললেও আমি তোমাকে বাঁচাবো না। তুমি বলেছিলে না তোমার হাতে ছুরি তোমার হাতে না থেকে আমার পেটে এসে ঢুকবে? এবার কেমন? হ্যাঁ,
কি হলো, দরজাটা খুলতে বলছি না?
আরে বাবা, ভয় পেও না, ভয় পেও না।
কথাটা কানে যাচ্ছে না নাকি? দরজাটা খোল।
বাবু বাবু গিন্নিমা, এবারের মতো বাঁচিয়ে দিন, এই আমি কান ধরে উঠবাস করছি।
ঠিক আছে, তোমায় তোমায় লুকিয়ে রাখছি।
কি বলছো? আগে নিজেরা প্রাণে বাঁচি।
তবে রে, এবার ভেঙেই ফেলবো দরজাটা।
বাবু, দরজা তো ভেঙে ফেললো বলে।
এই চুপ, কোনো শব্দ করিস না, কোনো শব্দ নয়।
শব্দ কি, আমি নিঃশ্বাস পর্যন্ত ফেলবো না।
আরে তাহলে তো মারা যাবি রে।
ওর মরাই দরকার। বেটার ছেলে আমার ভুঁড়ি ফাটাবে বলেছিল। ওরে বাবা, ডাকাত যে ঢুকে পড়লো গো।
যা দেখি ওই খাটের নিচে ঢুকে পড়গে, যা যা। ওরা যতক্ষণ এখানে থাকবে নিঃশ্বাস পর্যন্ত নিবি না, বুঝলি?
জো হুকুম বাবু, ঢুকে পড়ি খাটের নিচে।
ও ও ও ও তো ঢুকে পড়লো, কিন্তু আমাদের কি হবে গো?
কি হবে শোনো তাহলে।
তাড়াতাড়ি এসো কিন্তু, নইলে তোমার গিন্নিকে হয়তো তুমি আর দেখতে পাবে না গো।
আহ, আমি তো যাচ্ছি শুধু সেপাই ডাকতে। তোমাকে যা যা বলেছি এই রকমই কাজ করে যাও, দেখবে শুধু ভানুমতির খেল।
দরজাটা দরজাটা প্রায় ভেঙে এসেছে সর্দার।
তোমার না গেলে হয় না গো।
এই এই শোনো, তুমি কি আমাদের সবাইকে মার খাওয়াবে? হ্যাঁ, এই আমি এই গেলাম আর এলাম।
এই এই ভাঙলো।
ওরে বাবা, এত বড় গোপলা ডাকাত!
শুধু গোঁফ দেখছো আর বল্লম দেখতে পেলে না?
এই যে মহাদেবের ত্রিশূলের থেকেও বড়।
অনেক দেখেছো, এবার এদিকে এসো। যা আছে সব বার করো, সোনা দানা। হুম,
কি বললেন? কি বললেন? বেলের পানা?
কানে খাটো হয়ে গেলে নাকি? দেব বল্লমটা দিয়ে কানের ফুটোটা বড় করে।
না না,
তাহলে ঝটপট সোনাগুলো বার করে ফেলো।
কিন্তু সবচেয়ে তালা বন্ধ।
চাবি দিয়ে তালা খোলো।
যাবে না।
কি আটটা হচ্ছে?
এই মাসে তোলার দিব্যি বলছি, চাবি আমার কাছে নেই।
তাহলে কার কাছে?
কর্তা, কর্তার কাছে।
কর্তা কোথায়?
ওই ওই কানে। হ্যাঁ।
এই, ওটাকে বার কর। এই যে ঘাপটিবাজ, চাবিটা বার করো।
আমি আমি মানে আমি
কি আমি আমি করছিস? খাটের তলায় লুকিয়ে বাঁচবি ভেবেছিলি? চাবিটা বার কর।
চা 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 চা
এই মাঝরাতে আবার চা কি খাবি? চাবি কোথায় বল।
চা চাবি চাবি আমি কোথায় পাবো?
বেটা বেল্লিক ছোট, বাড়িটা তোর, আর চাবি কোথায় জানিস না?
বাবা বিশ্বামিত্রের দিব্যি, চাবি কোথায় আমি জানি না।
এটা ইঁদুর কাক, তোর গিন্নি বলছে আর তুই বলছিলি তুই চাবি কোথায় জানিস না।
মা কালী, মা শীতলা, মা বিশ্বামিত্র সবার দিব্যি, এ আমি এই বাড়ির কেউ নই।
বেটা ভাম বিড়াল, এ দেখছি সোজা কথায় কাজ হবে না। এই সব লাগাতো ভালো করে উত্তম মধ্যম।
চাবিটা দিয়ে দাও না গো।
এ কি রে বাবা?
মার খেলে বাবা মা সবার নাম নতুন করে মনে পড়বে। শুরু কর।
আহা, কত মার খাচ্ছ, বলেই দাও না বাবা। তোমার জীবনের থেকে কি ওই সোনা দানার দাম বেশি?
ও উড়ে উড়ে মরে গেলাম, চেপটে গেলাম, সবই হয়ে গেলাম, বাঁচাও বাঁচাও।
আর চালাকি করতে হবে না, বাঁচতে চাস তো চাবি দে।
দাও না গো লক্ষ্মীটি।
দিয়ে দে, তোর বউও বলছে।
আমার বউ, ওকে আমি এই প্রথম দেখছি।
ওমা গো, এ আমার কি হলো গো? আমার স্বামী বোধহয় পাগল হয়ে গেল গো।
চুপ, একদম চুপ। নিজের বউকে চিনতে পারা যাচ্ছে না? না,
তোমরা বিশ্বাস করো।
লাগা ভালো করে, লাগা উত্তম মধ্যম।
বাঁচাও বাঁচাও, হাত মরা করে ফেললো গো, বাঁচাও, থেতো করে দিলে গো, বাঁচাও বাঁচাও গো, গুঁড়ো করে দিলে গো।
ও জোরে জোরে পা ফেলি। ও দরজা প্রায় ভেঙে ফেললো বলে। ডাকাতগুলোকে দেখার বড় ইচ্ছা ছিল গো, সে তো আর এখন হলো না। একেবারে সিপাহীদের নিয়ে এসেই দেখবো। হেঁটে হবে না, হুম হেঁটে হবে না, দৌড়তে হবে, দৌড়তে হবে। ও ওরে বাবা, দৌড়লে আমার এই টুসটুসে ভুঁড়িটার বড্ড কষ্ট হয়। পৌঁছে গেছি, পৌঁছে গেছি। এই যে
আরে গোপাল বাবু, এত রাতে
আগে বাড়িতে অতিথি এসেছে।
বাড়িতে? এত রাতে অতিথি?
রাতের অতিথি মানে বুঝতে পারছো না, চোর এসেছে, সঙ্গে ডাকাতও পড়েছে।
হ্যাঁ, কি বলছেন?
আরে দেখো কাণ্ড, মুখের হাঁটা বন্ধ করে এবার চলো দেখি, তাদের তো সেবা যত্ন করতে হবে নাকি?
সেবা যত্ন মানে তো ধোলাই দিতে হবে।
বলছি না, মুখটা বন্ধ করে কাজটা করতে চলো।
চলুন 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 চলুন, এই এই সব চলো আমার সাথে।
ও নাটকটা দারুণ জমেছে, যা যা ভেবেছিলাম ঠিক তাই। আমার গিন্নিরও জবাব নেই। আহা কি অভিনয়, আহা। যাকে এবার কেলোটাকে উদ্ধার করতে হবে।
গোপাল বাবু, ডাকাত কোথায়?
বলি ডাকাত কি গাছের আম যে গাছে ঝুলে থাকবে আর তোমরা টুপ টুপ করে পারবে? হ্যাঁ
ডাকাত কি তাহলে ঘরের ভেতরে?
হ্যাঁ, ভেতরে যাও, গেলেই দেখতে পাবে।
ও, ও, ওই তো ওরা, ওই তো ওরা, ওই তো, ধরো ধরো ওদের, ধরো, বাঁধো।
এ কি, রাজ সেপাই এলো কি করে?
<laughs> এবারে বুঝবে কত বেলে কত রস।
এবার বলুন চোরটা কোথায়?
ওহো, চোর মানে কেলো, ওর অবস্থা এখন চ্যাপটা মূলো।
ওইটা?
হ্যাঁ, এই দেখো, তা তবে ওকে আর মেরো না বুঝলে, ও যথেষ্ট মার খেয়েছে।
যতই মার খাক, আমার হাতে তো মার খায়নি। হ্যাঁ? বলে কিনা ছুরি দিয়ে আমার ভুঁড়ি ফাঁসিয়ে দেবে।
গিন্নি গিন্নি, এবারের মতো ওকে ক্ষমা করে দাও।
দেব, তবে এই একটা চড় মেরে।
তাহলে বুঝলি তো, বুদ্ধির প্যাঁচের কাছে আর সব প্যাঁচই জব্দ।
দাদু আরেকটা গল্প বলো না। হ্যাঁ দাদু,
হ্যাঁ দাদু, আরেকটা
আরেকটা
আরেকটা গল্প,
গল্প, আরেকটা গল্প
গল্প
আরেকটা গল্প
বলো না, বলো না,
বলো না দাদু, বলো না।
হুম হুম, না না, আজ আর না, সন্ধে হয়ে আসছে, বাড়ি যাও, পড়াশোনা করতে হবে না।
বলো না দাদু।
বলো না দাদু।
আই বললাম না আজ আর নয়, যাও বাড়ি যাও, কাল বরং অন্য একটা গল্প বলবো, বুঝলি?
ঠিক তো?
ঠিক ঠিক ঠিক।
দারুণ মজা, দারুণ মজা, কাল আবার অন্য গল্প।
কাল আবার অন্য গল্প।
হা হা।
<laughs> গল্প পাগল বাচ্চা সব। <laughs>